আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। purbachal এক্সপ্রেসওয়েটি শেষ প্রান্তে তৈরি হচ্ছে আন্ডারপাস। কাঞ্চন সেতু থেকে ভুলতা পর্যন্ত বেশ খানিকটা জায়গায় সার্ভিস লেনগুলো হয়েছিল, আর মদনপুর পর্যন্ত সড়কটির বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। এটি হচ্ছে purbachal এক্সপ্রেসওয়েটির শেষ প্রান্ত। এবার এই স্থানটিতে এসে দেখতে পাচ্ছি এখানে যে লেক রয়েছে এটি চারপাশে হাঁটার জন্য পথ তৈরি করা হয়েছে। হাঁটার পথের অংশে চারপাশে গাছ লাগিয়ে দিলে এই জায়গাটি আরো সুন্দর লাগবে। আর একটু সামনে purbachal এক্সপ্রেসওয়েটি শেষ হয়েছে, সেখানেই হচ্ছে আন্ডারপাস। আর এখানে সড়কের মাঝে যে ডিভাইডার রয়েছে এটির উপর দিক দিয়েই মেট্রো রেল যাবে, যার কারণে এখানে সব কাজগুলোকে সমন্বয় করে করলে ভালো হয়। না হলে দেখা যাবে এক্সপ্রেসওয়েটির শেষ প্রান্তে যানবাহনগুলোর গতি কমে এখানে একটি যানজটের সৃষ্টি হতে পারে। purbachal এবং এর আশপাশটি বর্তমানে খালি রয়েছে, এখনো সেভাবে বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। যখন সেগুলো পরিপূর্ণ হয়ে যাবে এই সড়কের যানবাহনের চাপ অনেক বেড়ে যাবে। এই আন্ডারপাসটি সম্ভবত সার্ভিস লেন ব্যবহারকারীদের জন্য। কাঞ্চন সেতু থেকে এসে যারা purbachal ৪ নম্বর সেক্টর বাণিজ্য মেলার স্থানে যাবে তাদের জন্য আন্ডারপাসগুলোকে উঁচু করে করলে ভালো হয়। ভবিষ্যতে নিচের সড়কে কার্পেটিং করার কারণে আন্ডারপাসের উচ্চতা কমে যেতে পারে। ডান পাশে সার্ভিস লেনের জন্য দেখা যাচ্ছে কাজ চলছে। এখানে সড়কের বাম পাশটি চলে গেছে গাজীপুরের ভোগড়াতে, আর সামনের এই অংশটি চলে গেছে ভুলতা হয়ে মদনপুরের দিকে। সামনে কাঞ্চন সেতু, নতুন সেতু র্যাম্পের অংশের কাজটি দেখা যাচ্ছে বাকি আছে। অনেকদিন ধরে এই জায়গাটি এরকমই আছে। কাঞ্চন সেতুর এখানে নদীর ধারটি সুন্দর। নদীর ধারের দুপাশে যদি পরিকল্পিতভাবে বিনোদন কেন্দ্র গড়ে তোলা যায় তাহলে নগরবাসীর জন্য ভালো হবে। এখানে দুপাশটি এখনো খালি রয়েছে, যার কারণে এখানে একটি গ্রামীণ পরিবেশ। আমরা যখন নদীর ধার এবং নদীপথে চলাচল করব তখন যেন প্লাস্টিক জাতীয় বস্তু নদীতে না ফেলি। এই নদীটি হচ্ছে শীতলক্ষ্যা নদী। ঢাকা বাইপাস এই এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য ৪৮ কিলোমিটার, যেটি গাজীপুরের ভোগড়া থেকে শুরু হয়ে কাঞ্চন সেতু ভুলতা হয়ে মদনপুরে গিয়ে শেষ হচ্ছে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। কাঞ্চন সেতুর অপর প্রান্তের র্যাম্পে দেখা যাচ্ছে বালু ফেলে লেবেল হয়েছে, আর সার্ভিস লেন অংশে দেখা যাচ্ছে সড়কের কাজটি হয়েছে। সামনে যে টোল প্লাজা সেটির কারণে অনেক সময় দেখা যায় যানজট লেগে যায়। এই সড়কটি ঢাকাতে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ রুট। purbachal এক্সপ্রেসওয়েটি হয়ে যাওয়ার ফলে চট্টগ্রাম এবং সিলেট মহাসড়কের অনেক যানবাহন এখন এই সড়কটি ব্যবহার করে, যার কারণে সড়কটিতে আগের থেকে যানবাহনের চাপ অনেক বেড়েছে। এটি কাঞ্চন সেতুর টোল প্লাজা। এই অংশেই হবে এক্সপ্রেসওয়ে, যেটি ৪ লেন আর তার দুপাশে সার্ভিস লেন। সামনে এই জায়গাটিতে একটি আন্ডারপাস।
আন্ডারপাসটি দেখা যাচ্ছে একদম চৌরাস্তায়। চৌরাস্তার মাঝে আন্ডারপাস হলে এটির কারণে দেখা যায় সেখানে যানজট সৃষ্টি হয়। আন্ডারপাসগুলো চৌরাস্তার একটু সামনে অথবা পিছনের দিকে করলে ভালো হয়। আন্ডারপাসটি দেখা যাচ্ছে ছোট, মূলত স্বল্পগতির যানবাহন, ব্যাটারি চালিত অটোগুলো চলাচল করতে পারবে। কাঞ্চন সেতু থেকে এসে বড় যেসব যানবাহন সড়কের অপর প্রান্তে সার্ভিস লেনে যাবে তাদেরকে অনেক দূর থেকে ঘুরে আসতে হবে। ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসাবে আন্ডারপাসগুলোকে বড় করে করলে ভালো হয়। এখানে দুপাশের সার্ভিস লেনগুলো হয়ে গেছে। মূল এক্সপ্রেসওয়ের অংশে দেখা যাচ্ছে বালু ফেলে জায়গাটিকে লেবেল করা হচ্ছে। এবার একটু সামনে আসলাম। এখানে সড়কের বাম পাশটি সনপাড়া বাজার হয়ে নরসিংদীর দিকে গেছে। এই স্থানটিও খুব গুরুত্বপূর্ণ। এখানে বাম পাশের সড়কটি দিয়ে বিপুল পরিমাণ যানবাহন চলাচল করে। এই স্থানটিতেও দেখা যাচ্ছে একটি আন্ডারপাস হচ্ছে। এখানেও চৌরাস্তা আর আন্ডারপাসটিও ছোট। বাম পাশের সার্ভিস লেনের কাজ এই পর্যন্ত হয়েছে। এই অংশটিতে কাজ বাকি আছে। ডান পাশের যে সার্ভিস লেন সেটি দেখা যাচ্ছে হয়ে গেছে, সেখান দিয়ে যানবাহনগুলো চলাচল করছে। এই পাশটি purbachal আমেরিকান সিটি, এই জায়গাটিতে হবে আবাসিক এলাকা। আর সামনে এটি হচ্ছে গ্রিন ইউনিভার্সিটি অফ bangladesh. বাম পাশের এখান থেকে দেখা যাচ্ছে সার্ভিস লেনের কাজটি হয়েছে। এবার কালাদির স্থানে চলে এসেছি। এখানে সড়কের ডান পাশটি চলে গেছে মুড়াপাড়া হয়ে রূপসীর দিকে। সেদিকটিতে দেশের অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প কলকারখানা রয়েছে, যার কারণে এই অংশটিও খুব গুরুত্বপূর্ণ। এখান দিয়েও বিপুল পরিমাণ ট্রাক চলাচল করে। আর এই জায়গাটিতে দেখা যাচ্ছে আরেকটি আন্ডারপাস। এই আন্ডারপাসটি দেখা যাচ্ছে আগের আন্ডারপাসগুলোর থেকে কিছুটা বড়। আন্ডারপাসগুলোতে প্রবেশ এবং বের হওয়ার জায়গায় বিপরীত দিক থেকে আসা যানবাহনগুলোকে যাতে দেখা যায় সেরকম করে নকশা করলে ভালো হয়। এই স্থানটির কারণেও দেখা যায় যানজটের সৃষ্টি হয়। ডান পাশটি চলে গেছে মুড়াপাড়া বাজারের দিকে। সামনের দিক পর্যন্ত বেশ খানিকটা জায়গায় দুপাশের সার্ভিস লেনের কাজগুলো হয়ে গেছে। এখানের যে সার্ভিস লেন সেটি এক লেন সমপরিমাণ, যার কারণে কোনো ট্রাক প্রবেশ করলে সেটিকে ওভারটেক করা যায় না। অনেক সময় দেখা যায় লোড ট্রাক ধীর গতিতে চলছে, এর ফলে তার পিছনে যত যানবাহন রয়েছে সব যানবাহনকে ধীর গতিতে চলতে হচ্ছে। কাঞ্চন সেতু থেকে ভুলতা পর্যন্ত এই অংশের দূরত্ব 6.6 কিলোমিটার। ভুলতা থেকে কাঞ্চন সেতু পর্যন্ত সেই অংশের দূরত্ব খুব বেশি না, যার কারণে দেখা যাবে বেশিরভাগ যানবাহনই সার্ভিস লেনটি ব্যবহার করছে। এবার ভুলতার স্থানে চলে এসেছি। এখানে আশপাশে এখনো অনেক খালি রয়েছে, আর কয়েক বছর পর হয়তো এরকম দৃশ্য আর দেখা যাবে না। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম এখানে টোল প্লাজার জন্য কাজ চলছে। টোল প্লাজার একটি অংশ হচ্ছে যারা কাঞ্চন সেতু থেকে এসে ভুলতার দিকে যাবে তাদের জন্য, আর আরেকটি অংশ যারা ভুলতা থেকে কাঞ্চন সেতু পার হয়ে সামনের দিকে যাবে তাদের জন্য। সামনেই ভুলতা ফ্লাইওভার।
ভুলতা ফ্লাইওভারের বাম পাশটি চলে গেছে নরসিংদী হয়ে সিলেটের দিকে, ডান পাশটি চলে গেছে কাঁচপুর, আর সামনের অংশটি মদনপুরের দিকে গেছে। ভুলতার এখান থেকে কাঞ্চন সেতু পর্যন্ত সড়কটি আরও প্রশস্ত হলে ভালো হতো, যেমন purbachal expressway. সামনে এই জায়গাটিতে একটি আন্ডারপাস, এই আন্ডারপাসটি দেখা যাচ্ছে ছোট, ব্যাটারি চালিত যানবাহন এবং পথচারীদের জন্য। এখানে দুপাশে দেখা যাচ্ছে সার্ভিস লেনের কাজগুলো হয়েছে। এখানে একটি পাশে টোল প্লাজা, এটি হচ্ছে যারা এখান থেকে সরাসরি মদনপুরের দিকে যাবে তাদের জন্য। এখানে ছোট সেতুর জন্য কাজ চলছে। এখানে কিছু অংশে রাস্তা খারাপ রয়েছে, আর এখান থেকে দুপাশে আবার সার্ভিস লেনটি হয়েছে। এবার একটু সামনে আসলাম, এখান থেকে আগের যে দুই লেনের সড়ক রয়েছে সেখান দিয়ে যানবাহনগুলো চলাচল করছে। দুপাশের যে সার্ভিস লেন সেখানে ফিনিশিং এর কাজগুলো বাকি আছে। এখানে একটি চৌরাস্তা, এই জায়গাতেও একটি আন্ডারপাস করা হচ্ছে। এখানে সড়কের বাম পাশটি চলে গেছে 2500-এ, আর ডান পাশের এই দিকটি সোজা চলে গিয়েছে মদনপুরে। এখানেও দেখা যাচ্ছে সড়কের দুপাশে বালু ফেলে জায়গাটিকে লেবেল করা হচ্ছে। এখানে আরেকটি আন্ডারপাস, সার্ভিস লেনের কাজটি হয়ে গেলে আন্ডারপাসের বাকি অংশের কাজগুলো করা হবে। এই আন্ডারপাসটিও ছোট, স্বল্প গতির যানবাহনের জন্য। ভুলতা থেকে কোনো বড় যানবাহন যদি সার্ভিস লেন থেকে অপর প্রান্তে সার্ভিস লেনে যায় তাহলে অনেক ঘুরে আসতে হবে। সামনে যদি কোনো বড় আন্ডারপাস না থাকে তাহলে দেখা যাবে মদনপুরে গিয়ে তারপরে ইউটার্ন নিয়ে রাস্তার অপর প্রান্তে আসতে হবে। এবার চলে এসেছি নয়াপুর বাজারের স্থানে। এখানেও একটি চৌরাস্তা। এই জায়গার কারণে দেখা যায় অনেক সময় ভয়াবহ যানজট লেগে যায়। মোড়টিতে দেখা যায় ব্যাটারি চালিত অটো, সিএনজিগুলো পার্কিং, উল্টো পথে আসা, এসব কারণে অন্যান্য যানবাহন চলাচলে বাধা সৃষ্টি হয়। এর ফলে দেখা যায় তীব্র যানজট লেগে যায়। এতে করে এই পথে চলাচলকারীদের চরম ভোগান্তিতে পড়তে হয়। এখানে চৌরাস্তার মোড়টি বন্ধ করে সামনে পিছে অস্থায়ীভাবে যদি ইউটার্ন করা হয়, যেমনটি সনপাড়ার দিকে যাওয়ার স্থানে করা হয়েছে, তাহলে আশা করা যায় এখানে যানবাহনগুলো নিরবিচ্ছিন্নভাবে চলাচল করতে পারবে। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পাচ্ছি সড়কের দুপাশে বালু ফেলে বর্তমান সড়কের লেবেলে আনা হচ্ছে। এবার একটু সামনে আসলাম, এদিকে দেখতে পাচ্ছি প্রচুর যানজট লেগে গেছে।
এবার মদনপুরে চলে এসেছি। এখানে সড়কের দুপাশে বালু ফেলা হয়েছে, এদিকের অংশে এখন অনেক কাজ বাকি আছে। এখানে সড়কের বাম পাশটি চলে গেছে কুমিল্লা চট্টগ্রামের দিকে, ডান পাশটি কাঁচপুর আর একদম সোজা মুন্সিগঞ্জের দিকে গেছে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি গাজীপুরের ভোগড়া থেকে শুরু হয়ে নারায়ণগঞ্জের মদনপুরের এই স্থানে এসেই শেষ হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।